শুভ সকাল বন্ধুরা, আবার একটা পরের দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকালবেলায় দেখো হাজব্যান্ডের জন্যে টিফিনের কিছু মানে তরকারি করে দিচ্ছি, মানে ওই ভেন্ডির তরকারি করে দিচ্ছি, কিছু মানে ভেন্ডির তরকারি করে দিচ্ছি। আর কাল রাত্রেবেলায় রুটি করে রেখেছিলাম, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের তোমার প্রথম সোমবার। এবারে আমি ঘরেতেই বাবা মহাদেবের মাথায় আমি জল দেব। তাই আমি একটু সকালবেলা সব ঘর দুয়ার মুছে পরিষ্কার করে তোমার স্নান করে হাজব্যান্ডের জন্য দেখো আমি তরকারিটা করে দিচ্ছি। করে দিয়ে যে তারপরে আমি আবার কাপড় জামা ছেড়ে আমি আজকে বাবা মহাদেবের মাথায় জল ঘরেতেই দেবো, সব জোগাড় জান্তি করবো। ঘরে দিলেও তো একটা জোগাড় আছে ধরো, সেই জোগাড় জান্তিটা করব। আর আমি এই ভেন্ডির তরকারিটা এইভাবে করে দিচ্ছি। হাজব্যান্ড এইভাবে ভেন্ডির তরকারি খেতে খুব ভালোবাসে। আর ও আবার কী বলো তো, ভেন্ডির তরকারি দিয়ে রুটি খেতে এত ভালোবাসে তোমাদের কী বলবো। ওকে যদি সারাদিনে মানে ভাতে রুটিতে তুমি ভেন্ডির তরকারি দাও, ও খুব ভালোবাসে। দিয়ে তারপরে দেখো বড় মেয়েরও স্নান করা হয়ে গেছে, ও আমার মিউ সোনাকে নিয়ে বসে আছে, বসে আছে বলতে দুধ খাচ্ছে, ওর মা স্নান করছে, মানে আমার গিনি সোনার মা স্নান করছে। আমি ওকে গিনি সোনা বলে রাখি আর ওর মা ওকে মেহু বলে ডাকে। দিয়ে তারপরে দেখো আমি একটু আজকে আলতা পরে নিচ্ছি, কারণ আজকে তো মানে বাবা মহাদেবের মানে মাথায় জল দেবো। আর আমি কথিত আছে, আমি শুনেছি যে বাবা মহাদেবের মাথায় জল দেওয়ার সময় একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন সেজে কুজে মানে বাবা মহাদেবের মাথায় জল দিলে সংসারের মঙ্গল হয় বা নিজেরও খুব ভালো হয়। হ্যাঁ, জানি না কতটা কি, আমি অবশ্য এইসবে কোনো বিশ্বাস করি না। তারপরে দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদের বললাম না যে জামা কাপড়টা ছাড়বো, ওই নাইটিটা ছেড়ে আবার এটা নতুন নাইটিটা সেদিন এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, যে এইটা পরেই মানে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমার এত গরম, আমি আর শাড়ি পরতে পারলাম না গো। আমি আপনার তোমার এই নতুন নাইটিটা পরেছি, একটু সবুজ টিপ পরেছি, আর চুড়ি পরেছিলাম জানো সবুজ রঙের পরশু দিনে। তা কিন্তু ওই কী বলবো বলো তো, জামা কাপড় কাচতে গিয়ে পুরো সব চুড়িগুলো ভেঙে গেল। ছটা পরেছিলাম, ছটাই ভেঙে গেল। আর এত পাতলা চুড়িগুলো তোমাদের কি বলবো। আর তোমাদেরকে যেটা বলছি, আমার সুনিতা যে আমার ঘরে কাজ করে, ও আমাকে বেলপাতা, তারপরে এই তোমার আকন্দ ফুল সব এনে দিয়েছিল। দিয়ে এইগুলো আমি ছাড়িয়ে দেখো মালা গাঁথলাম। আর তারপরে আমি একটু একটু করে সব জোগাড় করছি। আর তোমার কি বলো তো, ঘরেতেই আমি বাবা মহাদেবের মাথায় আমি নিজে হাতে জোগাড় করে মালা গেঁথে ফুল তুলে আমি বাবা মহাদেবের মাথায় জল দেবো। মানে আমি আমার মনের ভক্তি দিয়ে আর আমার নিষ্ঠাভাবে আমি বাবা মহাদেবের মাথায় জলটা দেবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
আর মন্দিরে কেন যাই না বলো তো? প্রচণ্ড ভিড়। আমাদের এখানে 108 শিব মন্দির আছে, কিন্তু সেখানে তোমরা মানে কি বলো তো, আমাদের মতো মানুষরা গিয়ে ওখানে পাত্তা পাবে না। হ্যাঁ, ওখানে এত ভিড়, এত ভিড়, সব তোমার কাটোয়া থেকে, তারপরে এধারে তোমার ত্রিবেণী থেকে, তারপরে দামোদর থেকে সব জল নিয়ে এসে এসে ঢালে, মানে নিঃশ্বাস ফেলার মতো জায়গা হয় না, বিশেষ করে আবার সোমবারে। আর আমি কিভাবে পুজোটা করছি তুমি দেখো। আমি 5টা বেলপাতা, 5টা দূর্বা, 5টা ফল, এইসব দিয়ে আমি 5টা মিষ্টি এরকম দিয়ে আমি পুজো মানে বাবা মহাদেবের আজকে মধু ঘি মাখিয়ে, তারপরে তোমার দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আমি আজকে বাবা মহাদেবের পুজোটা করব। আমি জানি না, আমার নিজের মনে যেটা আসে আমি সেইটুকু ভক্তি করে আমি সেইটুকু দিয়েই করি। আমার মানে কি বলো তো, বেশি আড়ম্বর আমার কখনোই পছন্দ হয় না। দেখো আমি এই থালাটাতে একটু ওং লিখে নিচ্ছি চন্দন দিয়ে। বড় মেয়ে চন্দন বেটে সব ঠিক করে রেখেছিলো জানো তো। দিয়ে আমাকে বললো, মা তুমি এবারে ঠাকুর ঘরে চলে যাও, আমি নিচেটা একটু দেখে নিচ্ছি, তোমার হয়ে গেলে তারপরে আমি গিয়ে আমি বাবা মহাদেবের মাথায় জল দেবো। তাহলে আমি কিভাবে বাবা মহাদেবের পুজোটা করছি তোমরা দেখতে থাকো। আর এইটা ছোটো মেয়ে বড় মেয়ের জন্য করে রাখছি, কারণ আমিও সব জোগাড় করে রাখছি, ও শুধু এসে জলটা দেবে। আর ছোটো মেয়ে তো এবারে দিতে পারবে না, কারণ ও ছোটো বাচ্চা প্রথমত, তারপরে কতক্ষণ ও না খেয়ে থাকবে বলো। এখন তোমার বাজছে বেলা 11টা। ওই দুধটা আসতে দেরি করলো বলেই আমার পুজোটা হতে দেরি হলো। আমার আবার ডেয়ারির দুধে মানে ঠাকুরের পুজো করতে ইচ্ছা যায় না। এটা গরুর দুধ পুরো মানে গ্রাম থেকে আসে জানো তো, সেই দুধটা নিয়ে আমি আলাদা করে নিয়ে রেখেছিলাম, দিয়ে সেই দুধটা আমি নিয়ে বাবা মহাদেবের মাথায় ঢালবো। আর আমি বাবা মহাদেব যেখানটা বসাবো তার তলায় একটা বেলপাতা চন্দন দিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার আমি বাবা মহাদেবকে স্নান করাবো। একটু ঘি মাখিয়ে দিই, ঘিটা আমি একটু ঢেলে রেখে দিয়েছিলাম কৌটো থেকে, কারণ জমা ঘি তো, এটা একটু আমি ঢেলে রেখে রোদে রেখেছিলাম, বেশ গলে গেছে, মাখাতে সুবিধা হচ্ছে। দিয়ে আমি তোমার ঘিটা মাখিয়ে দিয়ে আমি পুজোটা করবো। আর এধারে আমি বড় মেয়ের জন্য তৈরি রেডি করে রেখে দিয়েছি। আর দেখো প্রথমে আমি ঘি মধু মাখিয়ে দিয়ে তারপরে আমি দুধটা বাবা মহাদেবের মাথায় দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। তারপরে মুছে আমি যেখানে বাবা মহাদেবকে তামার কুড়ির মধ্যে রাখি সেখানে একটা বেলপাতায় আমি চন্দনের ফোঁটা লাগিয়ে রেখে দিয়েছি। তার ওপর আমি বাবা মহাদেবকে আর নন্দীকে বসিয়ে রাখবো। আর আমার তামার কুড়িটা খুব বড় নয়, আমার বাবা মহাদেবের মানে লিঙ্গটা খুব একটা বড় নয়, ওই মাঝারি সাইজের দেখো বসিয়েছি। আর এই মালাটা নিজে হাতে গেঁথে আমি বাবা মহাদেবকে পরাচ্ছি। আর তার উপর আমি একটু অগুরু দিয়ে জল দিয়ে আর একবার স্নান করিয়ে দিলাম।
আমার নিজের মনে যেটা আসে আমি সেইভাবে ভক্তি করি, আমি বাবা মহাদেবের পুজো করি। হ্যাঁ, তোমাদেরও যেটা মনে হবে তোমরা সেইভাবেই করবে। দেখো, ভক্তির ভগবান আর অভক্তির অপমান, কথাতেই আছে। তুমি ভক্তি ভরে বাবা মহাদেবকে যদি ডাকো না, তিনি অতি সন্তুষ্ট হয়ে তোমার ডাকে সাড়া দেবে। আমার তো এটাই মনে হয়। আমার বড় মেয়ে বলে যে মা তুমি বলো না মিষ্টি আনতে, সন্দেশ আনতে, কিন্তু জানো তো বাবা মহাদেব বাতাসাতেই সন্তুষ্ট। সে বাবা তারকনাথ বইটা দেখেছিল না, তখন বাবা তারকনাথের বইটাতে সোদা সেই একটা বেলপাতা না কচু পাতার ওপর মুড়ি আর একটা বাতাসা দিয়েছিল, সেটাই তোমার বাবা মহাদেবের মাথায় গিয়ে পড়েছিল। তা ওইটাই ও বলবে। আর আজকে প্রথম সোমবারে না বাবা মহাদেবের ওপর একটু আতপ চাল দিতে হয়, আর বাবা মহাদেবকে বলতে হয় আমার জন্য অন্যের কোনো দিন অভাব না হয়, আমি যেন মোটা ভাত মোটা কাপড় মানে মোটা ভাত খেয়ে মোটা কাপড় পরে আমার জীবনটা যেন এইভাবেই আমি কাটাতে পারি। আর আদকে একটু খেজুর দিয়েছিলাম আর 5 রকম ফল দিয়েছিলাম বাবা মহাদেবকে। আর গোটা ফল বলতে বড় মেয়ে একটা কলা দিয়েছিল বাবা মহাদেবের মাথায়, আর আমি একটা শশা দিয়েছিলাম। আমি এইভাবেই পুজো করি প্রতি বছর। হয়তো সবটা তোমাদেরকে দেখিয়ে উঠতে পারি না, কিন্তু যতটা পারি ততটাই তোমাদের কাছে তুলে ধরি। আর দেখো, আমি তোমাদের প্রথমেই কি বললাম যে আড়ম্বর আমি একদম পছন্দ করি না। আমি সবসময় মনের ভক্তি দিয়ে পুজো করি। আমার মনে হয় আমি এমনভাবে ঈশ্বরকে ডাকবো যেন আমার মনে হয় ঈশ্বর আমার ডাকে সাড়া দিচ্ছে। হ্যাঁ, দিক বা না দিক, আমার মনে হবে যেন ঈশ্বর আমার ডাকে সাড়া দিচ্ছে। হয়তো আমি যেটা ঈশ্বরের কাছে বলছি, ঈশ্বর হয়তো আমার কথাটা মন প্রাণ দিয়ে শুনছে। অনেকে বলে না যে ভগবান নেয়, ঈশ্বর নেয়, নাহলে আমার এরকম হয়। আসলে তোমরা কতটা বিশ্বাস করো ঈশ্বরকে আমি জানি না। আমি তো আমার মানে সবটুকু দিয়ে ঈশ্বরকে আমি বিশ্বাস করি, হ্যাঁ, যে ঈশ্বর ঠিকই আছে। যে তারপরে দেখো পুজো টুজো করে নিচে চলে এলাম, দিয়ে গোটা ফলগুলো সব কেটে আমরা একটু 4টে ডিশে ভাগ করলাম। বড় মেয়ে তো মানে কাটতে কাটতে খেয়ে নিয়েছে, আর ছোটো মেয়ে আমি আর তোমার আমার হাজব্যান্ড খাচ্ছে।
আর একজনা দেখ, আর একজনা দেখ।
আর লাড্ডু দেখেছো, লাড্ডু খাওয়ার জন্য ছটফট করছে, ওকে একটা কলা দিলাম, ও খাচ্ছে। আর সুনিতার জন্য একটা ডিশে করে রেখে দিলাম। আর বড় মেয়ে আমাকে বলছে, মা আপেলটা কেমন? আমি বললাম আপেলটা খুব ভালো, কিন্তু কি বলো তো আপেলটা অনেক দাম নিয়েছে। বলছে মা একটা আপেলে 60 টাকা দাম নিয়েছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে একটা আপেলে 60 টাকা দাম। ও বলছে যে আমি হেসে মরে যাচ্ছি। যে দেখেছি যে আমি তখন বলছি তাহলে তুই আনলি কেন? বলছে না, ভগবানকে যখন দেবো ভালো জিনিসই দেবো, হ্যাঁ, তাতে 60 টাকা কেন 100 টাকা নিলেও দেবো। ও এইরকমই, ওই মানে তোমাদের বলেছি না, ও মালা পরাতে ঈশ্বরকে খুব ভালোবাসে। মা তারার জন্যে ও দুদিন 4 দিন অন্তর অন্তর বড় বড় মালা নিয়ে আসবে। ও একটা লোক ঠিক করাই আছে, সে এসে ওর দোকানে এসে বলবে দিদি মালা নেবে, ওকে এসে দিয়ে যাবে। ও সেই মালা নিজের দোকানে গণেশ লক্ষ্মী আছে তাদের জন্যে নেবে, আবার আমার ঘরের জন্যে বড় মালা নেবে, ছোটো মালা নেবে, দিয়ে তারপরে তোমার নিয়ে আসবে। দিয়ে দেখো প্রসাদটা ফলগুলো কেটে প্রসাদটা সবাই মিলে গল্প করতে করতে খাওয়া হচ্ছে। আর আজকে তোমার আমি রান্না করব গোবিন্দভোগ চালের ভাত, আর মুগের ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। আর বড় ছোটো মেয়ের জন্য একটু ভেন্ডি ভেজে দেবো, ও ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে। আর আমরা ওই সিদ্ধ ভাতই খাবো। হ্যাঁ, তো এবারে বেলা অনেকটাই হয়েছে, প্রায় 12টা 12:30টার মতো বাজছে, 12:30 এখনও বাজে নাই, ওই 12টা 10-15 মতো বাজছে। এবারে প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমার মানে আতপ চালের ভাত করবো তো, মানে গোবিন্দভোগ চালের ভাত করবো তো, বেশি দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার লাড্ডুর জন্য কালকে আমি ভাত করেছিলাম, কিছুটা রেখে দিয়েছি, ও তো আবার এই গোবিন্দভোগ চালের ভাত খায় না।
দেখো এটা আতপ চালের ভাত বসিয়েছি, এ ধুয়ে দিলাম। আতপ চাল মানে গোবিন্দভোগ চাল। আর এইটা হচ্ছে ডাল সিদ্ধ করতে দিয়েছি, ন্যাংরায় বেঁধে মুগের ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে এই। তাই কী খাবে, লুচি? তাহলে কি তোরা লুচি খাবি? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে তোমার বাবা মহাদেবের মাথায় বাড়িতেই মানে জল দিলাম। আর সব কিছু জোগাড় মানে যেটুকু আমার মানে আয়ত্তের মধ্যে হয়েছে আমি সবটুকু। সুনিতা আমার বেলপাতা ফুল এনে দিচ্ছে, কাল বিকালই এনে দিয়ে গেছে, আমি ধুয়ে সব ঠিক করে রেখেছিলাম। নিজে হাতে মালা গেঁথে বাবা মহাদেবকে পরালাম, একটা বড় বিশাল পাওনা এটা একটা। তারপরে তোমার বেলপাতাগুলো খুব সুন্দর এনেছে, একদম কচি কচি, মানে খুব কচি নয় আবার খুব যে ইয়ে তাও না, বা ভালো, তিনটে করে সব ছিল বেলপাতা। তারপরে তোমার মেয়ে ফল ও সব ফল, কালকে রাত্রেবেলা ফল মিষ্টি সব এনে দিয়েছিল, দিয়ে ভালোভাবেই পুজোটা করা হলো। যাই হোক, তারপরে দুধটা দিতে আসতে দেরি করলো বলেই আমার পুজোটা করতে একটু দেরি হলো। দুধটা 10টায় দুধ দিতে আসে জানো তো, ওই জন্য আমি সকালবেলায় উঠে, সুনিতা তো 10:30 11টায় কাজে আসে, ওই জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠে তোমার সমস্ত কাজ আমি ঘরে সেরে নিলাম। আমি ডাইনিং মুছেছি, আমার বেডরুম, ছোটো মেয়ের বেডরুম, তারপরে তোমার সিঁড়ি সব ঝাঁট দিয়ে নিচে পর্যন্ত একদম ঝাঁট দিয়ে নিচে ধুয়ে সব করে এসে, তারপরে তোমার যে জামা কাপড়গুলো ভেজানোর ভিজিয়ে, আমার পুচু সোনার জামা কাপড় যেগুলো ছিল কেচে স্নান করে দিয়ে তারপরে হাজব্যান্ডকে একটু টিফিন ওই তোমার কালকে রুটি করে রেখেছিলাম, আর তোমার একটু ভেন্ডি ভেজে দিলাম, ওই দিয়ে খেয়ে নিল। আর ছোটো মেয়ে তোমার পাউরুটি বাটার দিয়ে টোস্ট করে খেলো, আর ছাতু শরবত ওই খেয়েছিল। আর আমরা তো সকালে একটু লিকার চা খেয়েছিলাম, আর কিছু খাই নাই। দিয়ে আমি পুজো টুজো করে এসে সব ফলগুলো গোটা ফল দিই। আমি কোনোদিন ঠাকুরকে কাটা ফল না আমার দিতে ভালো লাগে না। নারকেল এনেছিলো জানো তো, নারকেলটা পচা বেরোলো, দিয়ে সেই জন্যে 5 রকম ফল কোনো রকম করে দিলাম, শসা, কলা, তারপরে তোমার আপেল, তারপরে তোমার বেদানা আর তোমার খেজুর, এই দিয়ে 5টা ফল করে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে এসে ওইগুলো সব কেটে সবাই মিলে প্রসাদ করে সব খাওয়া হলো। আমিও খেলাম, হাজবেন্ড, ছোটো মেয়ে, বড়ো মেয়ে, রাই সবাই খেলো। সুনিতাকেও দিলাম, সুনিতা খেলো না, নিয়ে চলে গেলো, ছাতু শরবতটা খেয়ে গেল। দিয়ে তারপরে দেখো ভাত বসিয়েছি, আজকে গোবিন্দভোগ চালের ভাত আর মুগের ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। আর আমি আমার ছোটো মেয়ের জন্য দুটো ভেন্ডি ভাজা করে দেবো, কারণ ও শুধু ওই দিয়ে দেখো ভেন্ডিগুলো কাটছিলাম, এখনও কাটা হয়নি, কাটবো। আর রাতে তোমার পরোটা করব, ময়দাতে আটাতে মেখে রাখলো মেয়ে, রাতে করব, ও মেখে ফ্রিজে ভরে রেখে দিল। এত গরম, বাপরে, গরমের চোটে কিচ্ছু করতে মন যাচ্ছে না, কিছু খেতেও ইচ্ছে যাচ্ছে না জানো। তখন হচ্ছে শুধু ঠান্ডা জল খাই আর চা খাই, আজকে চাও খাইনি। দিয়ে তোমার ছোটো বড় মেয়ের আবার একটু পায়েস খেতে ইচ্ছা গেছে, দিয়ে আবার একটু গোবিন্দভোগ চালের পায়েসও খেজুর গুড় আছে, খেজুর গুড় দিয়ে করবে। দাঁড়াও ভাতটা একটু মানে নেড়ে দিই, গোবিন্দভোগ চালের ভাত তো তলায় লেগে যেতে পারে। দিয়ে সে হলো পায়েসটা ফুটিয়ে রেখে দিয়েছে, গুড়টা বার করে ফ্রিজ থেকে দেবো। আর তোমার রাতের জন্য করবো তোমার কাটা ছোলা ভিজিয়ে রেখেছে, এই যে কাটা ছোলা আর কুমড়ো নিয়ে এসছে হাজব্যান্ড, দেখো কুমড়ো দিয়ে তরকারিটা করে রেখে দেবো। তাহলে রাত্রিবেলা একটু গরম করে নেবো, তাহলেই হবে। আর পরোটাটা রাত্রে করবো, মেয়েকে রেখে দিয়ে।
আর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এবার ভেন্ডি কটা ভেজে নেবো, তাহলেই আমার রান্না আজকে মতো কমপ্লিট হয়ে যাবে। আবার ও আবার একটু ভেন্ডিগুলো একটু বেশ কড়া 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 ভাজা খেতে ভালোবাসে।
হ্যাঁ, এবারে বন্ধ করে দে।
আর ভেন্ডিগুলো কেটেছি, দেখে মনে হচ্ছে না গোটা গোটা আছে, না কেটেছি তো বঁটিতে, যে ওইভাবে গায়ে গায়ে লেগে আছে। আর একটু খুব তাড়াতাড়িও লাগছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা 10-15 বেজে গেছে। ওকে একটু ভাতটা তাড়াতাড়ি দিতে হবে, যতই বলো ও তো এখন মানে কি বলবো বলো তো, মানে বাচ্চা ছেলের মা, ওকে একটু তাড়াতাড়ি দেওয়ারই চেষ্টা করি। তবু বলি তুই তাড়াতাড়ি খেয়ে নে, ও সেই মায়ের সঙ্গে ছাড়া খাবে না। দিয়ে যাই হোক আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এধারে দেখো আমি রাতের জন্য সে কুমড়ো ছোলার তরকারিটা চাপিয়ে দিচ্ছি, তরকারিটা করে রেখে দেবো। আর মেয়ে আটাতে ময়দাতে মেখে রেখে দিয়েছে, রাত্রেবেলায় পরোটা করব। কারণ এখন থেকে পরোটাটা করে রাখলে না শক্ত পাড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর প্রচণ্ড গরম তো, ওই জন্য তরকারিটা করে রাখছি। তরকারিটা করে রাখলে রাত্রেবেলা মাইক্রোওভেনে একটু গরম করে নেবো।
আর দেখো আলু সিদ্ধ, মুগের ডাল ভাতে,
আর এধারে দেখো আমার ডাল ভাতে সানা হয়ে গেছে, আলু ভাতে সানা হয়ে গেছে। আর দেখো আমার গোবিন্দভোগ চালের ভাত কি সাদা ধপধপে হয়েছে দেখেছো।
আর গোবিন্দভোগ চালের ভাত, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, আর ঘি।
আর ঘি তো আছি। আর এর সঙ্গে দেখো আমি তোমার ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে। চলো তাহলে আমরা সবাই মিলে খেয়ে নিই গা, এটা আমার বাড়ছি। আর আজকে সব একসাথেই খাবো, সবারই একসাথে বেড়ে নিচ্ছি। একধারে হাজবেন্ড, দুই মেয়ে আর আমি খাবো। রায় তো ঘরে আছে, ও পরে খাবে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আর বাবা মহাদেবের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবেই বাবা মহাদেবের পুজো করি, তোমরা কেমনভাবে করো সেটাও জানাবে।